আমি অজানা কেউ, বর্তমান ক্লাস 9-এ পড়ছি। ফিরে যাওয়া যাক কিছু বছর আগে। সময় 2021, করোনায় আক্রান্ত সারা পৃথিবী। তবুও স্কুল খোলা হলো। প্রচুর নিরাপত্তা ও সতর্কতার সাথে ক্লাস চলছে। মাত্র 3 মাস ক্লাস হয়। পরীক্ষা হলো। ক্লাস 7-এ উঠলাম। নতুন পরিবেশ, সবাই অপরিচিত, কোনো ফ্রেন্ড হয়নি তখনও। একা একাই থাকতাম। ধীরে ধীরে পরিচিত হতে থাকি। স্কুলে যাই, বাসায় আসি, এইটুকুই কাজ। তখনও করোনার প্রকোপ কমেনি। প্রতিদিন স্কুলে যেতাম, ক্লাস করতাম। তখন হঠাৎ একজনকে ভালো লেগে যায়। এটাকে ভালো লাগা বললে ভুল হবে, বলতে গেলে এক কথায় ভালোবেসে ফেলি। যেহেতু করোনা ছিল তাই সবাই মাস্ক পরে আসতো। আমি তার ফেস না দেখেই তার প্রেমে পড়ে যাই। তার চোখে চাহনি, তার মায়াবী কণ্ঠ, তার মেধা সবই আমায় মুগ্ধ করে। বিশেষ করে তার রাগী চোখ আমায় পাগল করে দিত। যেহেতু আমার কোনো ফ্রেন্ড হয়নি তখনও, তাই কাউকে বলার সাহস হয়নি। আর আমার এতটাও সাহস ছিল না যে সরাসরি তাকে গিয়ে বলে দেব। বলতেই ভুলে গেছি তার নাম হাবিবা। তাই তার বিষয়ে আর একটু খোঁজ নিতে ইচ্ছে হলো। একজনকে ভালো লাগলেই তো আর হবে না, দেখতে হবে তাকেও কেউ ভালোবাসে কি না বা সে কাউকে ভালোবাসে কি না। খোঁজ নিয়ে দেখি আমার আগে থেকেই তাকে কেউ পছন্দ করে, কিন্তু সে করে কি না তা জানতে পারলাম না। তবে মনে মনে অনেক কষ্ট পেলাম। জীবনে প্রথম কাউকে ভালোবাসলাম আর আমার আগে থেকেই তাকে কেউ চেয়ে বসে আছে। এখনও পরিচিত হয়নি কেউ যাকে মন খুলে কথাগুলো বলতে পারবো। তাই হার মেনে নিলাম। কিছুদিন পর আমার ক্লাসে নতুন এক ছেলে ভর্তি হলো, নাম শিপন। সেও যেহেতু নতুন আর আমারও পরিচিত কেউ নেই, তাই আমাদের বেশ ভালোই ভাব হয়। একসাথে বসা, মজা করা সব কিছুই। জানতে পারলাম সে গাজীপুরে পড়তো। একটা সমস্যার কারণে সে এখানে ট্রান্সফার হয়েছে। তার সাথে ভালো ভাব হলেও তখনও ততটা বিশ্বাসযোগ্য হয়নি, তাই তাকে আমার সেই সুপ্ত কথাটা বলা হয়নি। কিছুদিন পর সে আমায় বলে যে তার নাকি একটা মেয়েকে ভালো লাগে। নাম জানতে চাইলে বলে জুই। ও মা, এটা দেখি আমার ক্লাসের টপার রোল এক।
আর আমি যাকে পছন্দ করি তার নাম হাবিবা, রোল 2। আমি মনে মনে বলি হাবিবা আর জুই ভালো ফ্রেন্ড, আর আমি শিপনও ভালো ফ্রেন্ড, তাই আমারও একটা কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমিও শিপনকে আমার ভালো লাগার কথা বলি। সে বলে তাহলে তো হলোই। সে বলে জুইয়ের সাথে তার রিলেশন করানোর দায়িত্ব আমার। আমিও মেনে নিলাম। তার বিপরীতে তারও আমার কাজ করে দিতে হবে। সে বলে দিল ডান। আমিও একটু কষ্ট করে জেনে নিলাম হাবিবাকে যে ছেলে পছন্দ করে সে ছেলেকে হাবিবা পছন্দ করে না। আমি তো মহা খুশি। তো আমার দায়িত্ব তো এখন শিপনের কাজটা করে দেওয়া। তাই আমি একটা কাজ করি, ক্লাসের একজনকে এই কথা বলে দিই, আর ফলে যা ঘটার তাই ঘটে। ক্লাসে সবাই জেনে যায় আর জুইও। জানাজানি হলেও দুজন দুজনকে তখনও কিছুই বলেনি। জানাজানি হওয়ার কিছুদিন পরই আবার শিপনকে তার বাবা ট্রান্সফার করিয়ে দেয়। শিপন চলে যাবে আবার, তাই শেষ ক্লাস করে আমাদের সাথে সবাইকে বিদায় জানিয়ে চলে যাবে। আমি আর শিপন একসাথে বাসায় যেতাম। তো আজকে দেখি হাবিবা আর জুই আমরা যেদিক দিয়ে যাব তারাও সেদিক দিয়ে যাচ্ছে। আমাকে হাবিবা ইশারা দিয়ে বলে তাড়াতাড়ি যেতে, তাই আমি শিপনকে নিয়ে তাড়াতাড়ি চলতে থাকি তাদের কাছে। যেতেই জুই শিপনকে বলে আমি তোমাকে ভালোবাসি, প্লিজ তুমি যেও না, থেকে যাও। কিন্তু শিপনে যেতেই হবে, তাই আর কিছু করার নেই। তবে দুজনের যোগাযোগের মাধ্যম হয়ে উঠি আমি, কারণ জুই ফোন ইউজ করতো না, তাই শিপনকে নাম্বার বা যোগাযোগ করার মতো কোনো মাধ্যম দিতে পারেনি। আমি ফোন ইউজ করতাম আর শিপনও, তাই আমাদের মধ্যে কথা হতো। আর জুই যা বলতো তা আমি শিপনকে জানাতাম। এভাবে জুইয়ের সাথে আমি কিছুটা ফ্রি হয়। একদিন জুই বলে শিপনের নাম্বার দিতে, সে কথা বলবে, আমিও দিয়ে দিই। তারপর আর আমার কিছু করতে হয়নি, তারাই কথা বলতো। অর্ধবার্ষিক পরীক্ষার পর স্কুল খোলা হয়। কিছুদিন পরে আমি আমার এক ছেলে ক্লাসমেটকে কথায় কথায় এই কথা বলে দিই, আর যা হওয়ার তাই হয়। ক্লাসে সবাই জেনে যায়, তবে এটা জানে না যে আমি কাকে পছন্দ করি। আমি শুধু এটাই বলেছিলাম ক্লাসের একজনকে আমার ভালো লাগে, তাই কিছুটা রক্ষা হয়। তবে সবার একটাই কথা, আমার কাকে ভালো লাগে। হাবিবা পর্যন্ত আমাকে জিজ্ঞেস করে কাকে ভালো লাগে, কিন্তু আমি ভয়ে বলতেই পারি না। সকলের অতিরিক্ত চাপাচাপি আর আমার মনে চাপাচাপিতে সাহস করে জুইকে বলে দিই, আর বলি যাতে কাউকে না বলে। এখন সবাই জুইকে জিজ্ঞেসে ব্যস্ত, আমাকে আর কেউ তেমন জিজ্ঞেস করে না। আমাকে জিজ্ঞেস করলে বলি, জুইকে তো বলেছি, তার কাছ থেকে শুনে নাও। কিছুদিন পর আমি আমার এক ফ্রেন্ডকে বিশ্বাস করে বলি যে আমার আসলে হাবিবাকে ভালো লাগে। সে গিয়ে পুরো ক্লাস জানিয়ে দেয়। ফলে হাবিবাও জেনে যায়, আর তার সাহস দেখে আমি অবাক। সে আমাকে আড়ালে নিয়ে গিয়ে সোজাসুজি জিজ্ঞেস করে বসে, তুমি নাকি আমায় পছন্দ করো? আমি ভয়ে ভয়ে বলি, হ্যাঁ। হাবিবা বলে, টাইম পাস করবে নাকি রিয়েলি? আমি বলি, রিয়েলি। হাবিবা বলে, দেখো, আমি আমার বাবাকে কথা দিয়েছি কখনো রিলেশন করব না, তুমি চাইলে আমাকে বিয়ে করতে হবে। তুমি হয়তো ভাবছো আমি এত ছোট হয়েও কেন এত দূর যাচ্ছি। এর কারণ হলো আমি আমার বাবাকে কথা দিয়েছি, আমি তা ফেলতে পারবো না। আমি শুধু শুনছিলাম এতক্ষণ, আমি অনেক খুশি ছিলাম, কারণটা আমি জানি না। আমি বলি, আমি সর্বোচ্চ চেষ্টা করব, আর জন্ম মৃত্যু বিয়ে এগুলো তো আল্লাহর হাতে। সে বলে, আমি জানি, তবে তোমাকেও তো চেষ্টা করতে হবে। আর আমার বাবা সরকারি চাকরি ছাড়া বিয়ে দেবেন না, তাই তোমাকে ভালোভাবে লেখাপড়া করতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করবে তো আমার জন্য? সে বলে, হুম, করব। কিছুদিন পর বার্ষিক পরীক্ষা দিয়ে ক্লাস 8-এ উঠলাম। স্কুলের মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্র্যাকটিস চলছে। আমরা সবাই ক্লাসে বসে আছি। হাবিবাও ছিল তখনই। ফ্রেন্ডরা খ্যাপানো শুরু করে। আমি বুঝতে পারলাম যে হাবিবা বিরক্ত হচ্ছে, তাই তাদের থামাতে গেলে তারা আরও বেশি বেশি করতে থাকে। হাবিবা এক সময় বলে ওঠে, আমি তাকে পছন্দ করি না। আমি আকাশ থেকে পড়লাম। যদিও বুঝলাম যে কথাটা অনিচ্ছা সত্ত্বে বলেছে, তবুও।